সেই স্বয়ং ভগবান প্রভু রামচন্দ্র পর্যন্ত বলেছেন, বিভীষণ, তাহলে কি অদ্য রজনীতে আমার রক্ষা? গোলকের ঈশ্বর পর্যন্ত বলেছেন যে তাহলে কি আজ আমার রক্ষা আর হবে না? কথাটা শুনে সমস্ত বানর ভল্লুক, সমস্ত সৈনিক ক্রন্দন করছে। এখানে আমরা সকলেই যদি চিৎকার করে ক্রন্দন করি তাহলে সেখানে কি হবে? কান্না রোল করে যাবে। সমুদ্র সৈকতে বানর ভল্লুক সকলেই যখন ক্রন্দন করছেন যে প্রভুর রক্ষা আর হবে না, সেখানে সকলেই যখন ক্রন্দন করছেন সেখানে কান্না রোল। মহোদয়গণ, সেখানে সমস্ত সকলেই উপস্থিত ছিলেন, কিন্তু একজন সেখানে উপস্থিত ছিলেন না। সে কে? মহাবীর হনুমান তখন রাম শিবিরে উপস্থিত ছিলেন। মহাবীর হনুমান কোথায় ছিলেন? খানিক দূরে ছিলেন। যখন উনি শুনতে পেয়েছেন রাম শিবিরে কান্নার শব্দ, ক্রন্দনের রোলের শব্দ শোনা যাচ্ছে, সঙ্গে সঙ্গে পবন পুত্র হনুমান কি করলেন? এক লাফ দিয়ে সেই রাম শিবিরে এসে প্রবেশ করলেন। আমার কথা বুঝতে সমস্যা হয়? কি করলেন? রাম শিবিরে এসে উপস্থিত হয়ে সমস্ত সকলকেই বলছেন, এই তোমরা অমনি ভাবে ক্রন্দন করছো, এর কারণ কি? কারণটা তো ওনার অজানা, ওনাকেও তো জানতে হবে, তাই না? তখন অমনি ভাবে যখন বলেছেন কারণ কি সেটা আমাকে জানাও, সমস্ত সকলেই যখন ক্রন্দন করছেন, এমন সময় বৈষ্ণব বিভীষণ বলেছেন, হনুমান, আমার ভ্রাতুষ্পুত্র পাতালপুর হতে লঙ্কায় এসে উপস্থিত হয়েছে। আমি আর জাম্বুবান আমরা দুইজন পাখিরূপ ধারণ করে গুপ্তচরের বেশ ধারণ করে যখন প্রাচীরের কাছে গিয়ে বসতাম, তখন আমরা নিজ কর্ণে ধারণ করেছি। পাতালপুরের মহারাজ মহিরাবণ বলেছেন, পদ্মরদিনের মাঝেই প্রভু রামচন্দ্র সেখানে নিয়ে তার আশ্রয় করে মা ভদ্রকালীর সন্ধান। ও মহোদয়গণ, কথাটা শুনে প্রভু রামচন্দ্র যখন শ্রবণ করেছিলেন, সমস্ত বানর ভল্লুক কি করেছিলেন? ক্রন্দন করেছিলেন না? ক্রন্দন করেছিলেন। সেখানে কান্নার রোল পড়েছিল। এবার বৈষ্ণবের মুখ থেকে যখন প্রভু রামচন্দ্রের পরম ভক্ত মহাবীর হনুমান সেই সংবাদ কর্ণে ধারণ করেছেন, সঙ্গে সঙ্গে কি করেছেন? হুঙ্কার দিয়েছেন। মহাবীর হনুমান হুঙ্কার দিয়ে বলছেন, রে মহিরাবণ, যমের বাড়িতে তোর হয়ে ধরতে পারবি কি এক আষাঢ় নিয়ে। অর্থাৎ যমের বাড়িতে তোর আমন্ত্রণ হয়ে গিয়েছে। সেটা কে বললো? মহাবীর হনুমান।
হুম হুম।
যমের বাড়িতে তোর আমন্ত্রণ হয়ে গিয়েছে, একবার যদি ধরতে পারি এক আষাঢ় দিয়ে তোর হাড় মাংস সব চূর্ণ করে কি করবো জানো? রাখবো না, রাখবো। ঠাকুর, তোমার চরণের ধুলা যদি থাকে আমার শরীরে, রক্ত বংশই রাখবো না, ধ্বংস। এই বলে মহাবীর হনুমান কি করলেন? প্রভু রামচন্দ্রের চরণে পরে পর্বতের আকার ধারণ করে অমনি ভাবে প্রণাম করলেন। প্রভুর আশীর্বাদ মস্তকে ধারণ করে কি করলেন? 100 যোজন লেজ বিস্তার করেছেন। কত যোজন? এক যোজন সমান 8 মাইল। এক যোজন সমান, এক যোজন সমান 8 মাইল। লেজ নির্মাণ করেছেন 100 যোজন, তার মানে কত? এনতে কই আপনি কি করুন? ডাক্তারি সর্বনাশ। এক যোজন সমান 8 মাইল, 100 যোজন লেজ এনতে গুস্তাবলি বাজার।
আরে বেটা তো মারছে না, অনুমান মারছে।
হ্যাঁ, এমন অনুমান থাকলে ঘাসের রুগী গেলে আমার মনে হয় যে ক্ষেত বসার ওষুধ দেয় না, কীটনাশক আছে না, এইটাও দিতার অনুমান।
হ্যাঁ হ্যাঁ
অনুমানে জানবো যাচ্ছে এটা তো ভালোই, আর এত অনুমান।
আচ্ছা
যাই হোক, 100 যোজন লেজ বিস্তার করে মহাবীর হনুমান অমনি ভাবে লেজ পেছন করতে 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 করতে
ওখান বাঙ্গাই পাই নাকি?
হ্যাঁ,
কি করলেন? বিশাল এক দুর্গ নির্মাণ।
হ্যাঁ, এনেই কইতাছি যদি বাগায় না কিনা রাখবাম কালকে তাপ কিনা তো তো বাংলা হতে পারে না বুঝলিয়া।
সেই বিশাল দুর্গ নির্মাণ করে সর্বপ্রথম সুগ্রীবকে আদেশ করেছেন, সূর্যপুত্র সুগ্রীবকে আদেশ করেছেন মহাবীর হনুমান যাও প্রভু রামচন্দ্রকে কুলে নিয়ে দুর্গের ভেতরে প্রবেশ করে তোমার কোলে প্রভু রামচন্দ্রকে নিয়ে অদ্ভুত সমস্ত রজনীকে প্রভুর রক্ষণাবেক্ষণ।
আচ্ছা আচ্ছা।
বালিপুত্র অঙ্গদকে আদেশ করেছেন, যাও লক্ষ্মণ ঠাকুরকে কুলে নিয়ে তুমি দুর্গের ভেতরে প্রবেশ করো, তোমার কোলে লক্ষ্মণ ঠাকুর অর্ধরজনী অক্ষত অবস্থা তখন কি করলেন? সমস্ত বানর ভল্লুককে অমনি ভাবে আদেশ করেছেন, যাও, অর্ধ রজনীতে কেহই আর নিদ্রায় যেতে পারবে না। সমস্ত সকলের নিদ্রা বিসর্জন দিয়ে আজ আমরা সকলেই প্রভু রামচন্দ্র আর লক্ষ্মণ ঠাকুরের রক্ষণ কার্যে নিয়োজিত।
হনুমান, এই যে কামটা করলা, এই যে দুর্গটা বানাইলা, বানায়া রাম লক্ষ্মণকে কুলো বয়াইলা, ওর উঠে তো তুই দর্শন না করে হেন দিকে যাচ্ছে না।
হ্যাঁ, ও কথা তো সত্য কথা, তাই না? উপরে যখন ফাঁকা সেই দিকটা তো দুষ্ট প্রবেশ করতে পারবে, পারবে না? সঙ্গে সঙ্গে কেমন সন্তান, কেমন ভক্ত হনুমান, সঙ্গে সঙ্গে সুদর্শন চক্রকে আহ্বান করেছে।
না।
মহাবীর হনুর ডাকে সুদর্শন চক্র সঙ্গে সঙ্গে এসে উপস্থিত হয়ে গেল। এই সুদর্শন চক্র যখন উপরে স্থাপিত হলো, এই যে ফ্যান চলছে, কারেন্ট ছাড়া ফ্যানের কোনো দাম আছে?
না।
সেই চক্র যেখানে স্থাপিত হলো সেটা দিয়ে যদি অমনিভাবে না ঘুরানো যায় তাহলে সেই কার্য কি হবে? তার কার্য সে করতে পারবে? সঙ্গে সঙ্গে কি করলেন? মহাবীর হনুমান পিতা পবনকে স্মরণ করেছেন। হনুমানের ডাকে সঙ্গে সঙ্গে ওনার পিতা দেব সমীরণ স্বর্গ থেকে এসে উপস্থিত হয়ে অমনি ভাবে আদেশ প্রার্থনা করেছেন পুত্রের কাছে, যে পুত্র তুমি আমায় কি জন্য স্মরণ করেছো? তখন পুত্র হনুমান বলেছেন, পিতা, এই যে দুর্গের উপরে সুদর্শন চক্র স্থাপিত, তুমি সেই চক্রকে অর্ধ সমস্ত যেন দুষ্ট কোন অবস্থাতেই উপর দিয়ে দুর্গের ভেতরে প্রবেশ করে।
বাহ।
মহোদয়গণ, আদেশ পেয়ে হনুমান পিতা দেব সমীরণ সেই চক্র সুদর্শন চক্রকে যে ঘোরাচ্ছে, অমনি ভাবে ঘোরাচ্ছে, সেখানে শস্যদানা পড়ে সেটা।
দ্বিখণ্ডিত।